हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखें आज भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा संवार लूं, संवार लूं, संवार लूं, हाय संवार लूं। बरामदे पुराने हैं, नई सी धूप है, जो पलकें खटखटा रहा है किसका रूप है। शरारतें करे जो ऐसे भूलती हिजाब, कैसे उसको नाम से मैं पुकार लूं, संवार लूं, संवार लूं, संवार लूं, संवार लूं। हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखें आज भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा संवार लूं, संवार लूं, संवार लूं, हाय संवार लूं। बरामदे पुराने हैं, नई सी धूप है, जो पलकें खटखटा रहा है किसका रूप है। शरारत।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা এদিকে ভালোই আছি। তো সোমবারের ব্লগ শুরু করছি। সকাল থেকে হুলস্থুল করে দেবলীনাকে ভাত করে দিলাম, তারপর কি কি করলাম তোমরা তো দেখলেই। ওকে একটা পরোটা বানিয়ে দিলাম। পরোটা মানে কি, সামান্য একটু তেল দিয়ে শুধু এপিট ওপিট প্রথমে রুটির মতো করে সেঁকে নিয়েছি দুপাশ খুব ভালো করে। আর ভেতরে ওই যে আলু আর পনিরের একটু পুর দিয়েছি, ওই পুরের ইয়েতে ও পুরো পরোটাটা ফিনিশ করবে আর কি। আর যদি শুধুমাত্র ওকে পরোটা করে দিই, কিছু একটা সাথে দিই, তাহলে ও খাবে না। তো সেই জন্য সেই ব্যবস্থা, যে যেরকমভাবে খুশি তাকে সেইভাবেই খুশি করতে হয়, তাই না? অ্যাটলিস্ট খাবারটা খাবে, তার জন্য একটু খাটনি ওই আর কি। তো ও যাওয়ার পরে একটু শুয়েছিলাম, শুয়ে থাকার বেশ অনেকক্ষণ পরেই আমি ব্লগটা শুরু করছি। আর ওইদিকে বাজার এসে গেছে, বাবা গেছিলো বাজারে, কি মাছ এনেছে আমি জানি না, কারণ মা গেছে নিচে মাছ কাটতে।
আর এদিকে দেখলাম পাটের শাক এনেছে বাবা, আর এনেছে কচুর লতি। তো সেইগুলোই এখন কাটাকুটি শুরু করব সব কিছু। আর ঘর তো আমি পরে করি, তোমরা জানোই। আজকে দেখি বিছানার চাদরটা একটু চেঞ্জ করতে পারি নাকি, বেশ কয়েকদিন হয়ে গেল। আসলে নরম তো চাদরগুলো, মনে হয় যে থাক, আরেকদিন থাক, আরেকদিন থাক, এইরকম লাগে। তো চলো যাই, কাজকর্ম শুরু করি। আজকে প্রচুর আবার হেকটিক ডে যাবে, কারণ দেবলীনার পড়া আছে 6:30টায়, আর ওইদিকে আবার শ্যুটও আছে। আজকে শ্যুট না করলে অবস্থা খারাপ, কারণ বেশ অনেক দিন হয়ে গেল শ্যুট করা হচ্ছে না। সামনে আবার ভোট আছে, রিয়া যাবে ওর বাবার বাড়িতে, তো সেই জন্য ও তখন আবার বাদ যাবে। তিনজন ছাড়া হয় না। আর মা বিশেষ করে মানে ক্যামেরাটা ভালো করে ধরতে পারে না, তো সেই জন্য আর কি অসুবিধা হয়ে যায়। মা যদি ক্যামেরাটা একটু ধরতে পারতো, তাহলে আমি যখন কাটাকুটি করি তাহলে আমি মনে করো ক্যামেরাটা ধরতে পারতাম। আদারওয়াইজ আমি যদি ক্যামেরা করি তাহলে সমস্ত কাটাকুটি সব কাজ মাকে করতে হবে, মায়ের একটু খাটনি হয়ে যাবে, তো সেই জন্য প্রবলেম হয়। দেখি চেষ্টা করব দুজনে মিলে করে নেওয়ার। তো চলো আর কথা বলি না, এবারে গিয়ে আমি আমার কাজকর্ম যেগুলো আছে সেগুলো শুরু করি, আর হচ্ছে তারপরে পরে এসে তোমাদের সাথে আবারও কথা বলবো। এই দেখো বাবা কত সবজি এনেছে, এই যে কচুর লতি, এখানে রয়েছে ডাঁটা, তারপরে এখানে আছে এই যে পাটের শাক, বেশ আটিটা একেবারে বড় সড়ো। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা, পটল, আর এটা হচ্ছে চিচিঙ্গা। আমরা তো চিচিঙ্গা বলি, তোমরা কি বলো জানিও। এই যে চিচিঙ্গা, এই যে পটল। তো চলো শাকটাই প্রথমে বাছতে শুরু করি। শাক বাছা হয়ে গেল, এবারে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে নেব। ঘরের মধ্যে অন্ধকার, লাইট জ্বালাইনি, দাঁড়াও লাইটটা জ্বালাই। এখন ঠিক আছে, লাইটটা জ্বালিয়ে নিলাম। বাইরের সমস্ত কাজকর্ম শেষ, সব কাজ করে একবারে আসলাম। ভাবলাম যে না, মাঝে এসে কথা বললে ওইদিকে রান্নাবান্না দেরি হয়ে যাবে, কারণ বাবা তো এখন একটু তাড়াতাড়ি মানে খায় সময় মতো, তো সেই জন্যে মানে ঝটপট করে দুজনে মিলে কাটাকাটি রান্না বান্না মানে ঝড়ের বেগে আর কি শেষ করি। তো তারপরে পরের কাজগুলো তো পরে করাই যাবে। তো এইবারে আমি দুই ঘর পরিষ্কার করব, দেবলীনার ঘর এই ঘর পরিষ্কার করে যাব স্নানে। পরিষ্কার করার পরে দেবলীনা চলেই আসবে, প্রায় সময় হয়েই এলো। তো যাই, দেরি করি না, ঘরটাও ঝাড়ু দিতে হবে, মুছতে হবে ভালো করে পরিষ্কার করে। কারণ কালকে আমি কি করেছি বলো তো, ওই যে দেবলীনার যে পুতুল খেলার জায়গাটা, সেই জায়গাটা ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে দিয়েছি। কোন সময় খেলতে বসে, আর যেহেতু রোজ বসে না সেই জন্য হালকা একটু ধুলো ধুলো জমে থাকে, তো সেই জন্য পরিষ্কার করেছি, ওইখান দিয়ে একটু মুছে দেবো। আর নাইটিগুলো মেলে দিলাম বাইরে, ওই যে দেখতে পাচ্ছ ওই যে বেগুনি রঙের, হ্যাঁ ভালো হয়েছে, আমার একটা কাজ কমেছে অন্তত, ছাদে যেতে হয় না। তবে কালকে গেছিলাম, রোজ যেতে হয় না, ছোটোখাটো জিনিস সব এখানে শুকিয়ে যায়। তো চলো আসি কাজটা সেরে তারপরে। আজকে আছে শ্যুট, আর কীরকম আকাশে মেঘ দেখো, এই যে কালো হয়ে আছে পুরো।
নাইটিটা তুলে জায়গা মতো দিয়ে দিই। এই যে থাক দুটোই এখানে, এখানে থাকলে জলের ঝাপটাতে ভিজে যাবে। হয়েছে একটা কাণ্ড, কি বলো তো, তোমাদেরকে তো সবজি দেখালাম বাবা কি কি এনেছে, তো সব কিছু কাটাকুটি করলাম, তোমাদেরকে বললাম। তো তারপর গেলাম স্নানে, স্নান থেকে এসে ওই তুলসীতে জল দিয়ে ঠাকুর প্রণাম করে ঘরে আসলাম। তো আসার পরে দেবলীনা তো ততক্ষণে চলে এসেছিলো, তো বলছে মা খেতে দাও। তো ভাবলাম যে থাক তাহলে, হ্যাঁ, পরে এসে না হয় কথা বলছি খেতে খেতে। তারপরে কি হলো, ওকে খেতে দিলাম, দিয়ে নিয়ে আমি আমার খাবারটাও নিয়ে এসেছি যে তোমাদের দেখাবো। যেই না খেতে বসেছি ওই টাইমে ফোন করেছে হচ্ছে রিয়া। তো এই কথা সেই কথা বলতে বলতে আমি কি করেছি বলো তো, এদিকে খিদেও পেয়ে গেছে, খেতে শুরু করে দিয়েছি। তো ওর সাথে কথা বলতে বলতে, মানে লাউড স্পিকার করা ছিল ফোনটা, লাউড স্পিকারে কথা বলছি, এদিকে আমি খাচ্ছি। প্রায় মোটামুটি খাওয়া শেষ আমার। তো ও ফোনটা রাখলো, তারপরে আমার মনে পড়লো ও হো, আমি তো তোমাদেরকে দেখাইনি যে আজকে রান্না বান্নাগুলো কী হলো। দেখো তো সবজি দেখালাম, তো এদিকে রান্নাবান্নাগুলো দেখাতে পারলাম না, কীরকম হয় না, সবজিটাই যদি না দেখাতাম তাহলে না হয় রান্নাবান্নাটা না দেখালেও হতো। খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর বাইরে প্রচুর মেঘ করেছে, নাইটিটা তুলে জায়গা মতো দিয়ে আসলাম। আর 6:30 দেখতে দেখতে বেজে যায়। রান্নাবান্না হয়েছে হচ্ছে পটল দিয়ে রুই মাছের ঝোল, বেশ একটু বড় মাপের রুই মাছ। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে না গ্যাস হয়ে যায়, পেঁয়াজ দিয়ে খেলে ওটা বেশি ভালো লাগতো, মাছটা যেহেতু একটু বড় ছিল সেই জন্য। তো পেঁয়াজ দিয়ে হয়নি, পটল দিয়ে হয়েছে আলু সেদ্ধ করে রুই মাছের ঝোল, তার সাথে হয়েছে পাটের শাক, আর তার সাথে হয়েছে ওই যে চিচিঙ্গা দেখলে লম্বা লম্বা তোমাদের দেখালাম, যে তোমরা কি বলো সেটিকে জানিও। তো এই চিচিঙ্গা ভাজা হয়েছে পেঁয়াজ দিয়ে। তো এই ছিল আজকের আমাদের <laughs> দুপুরের মেনু আর কি। তো কথা বলতে বলতে দেখানো হয়নি। তো যাক, ওইদিকে দেবলীনা শুয়ে আছে, রেস্ট নিচ্ছে একটু। রেস্ট নিয়ে উঠে তারপরে ও বসবে একটু পড়তে, কারণ টিচারের পড়াটা করবে, করে নিয়ে তারপরে যাবে ও পড়তে। তো এখন একটু রেস্ট নিক, স্কুল থেকে এসেছে বুঝতেই পারছো, তার মধ্যে শরীরটা দুটা দিন থেকে খারাপ। আজকে এসেই বলছে কালকে আমি স্কুলে যাব না, পরশু আবার ছুটি আছে। আমি বললাম কালকে যা, পরশু না হয় ছুটিই তো আছে। তো বলছে দেখা যাক কী করি না করি দেখি। তো এই যে মোবাইল টোবাইল রেখে শুয়ে আছে, শুয়ে থেকে উঠে পড়তে বসবে। আর আমি এখন এই যে একটু রেস্ট নেব, নিয়ে তারপরে আবার তৈরি হব। সমস্ত কিছু কাজকর্ম শেষ করে নিয়েছি, ঘর দোর সব ঝাড়ু টাড়ু সব কিছু দেওয়া হয়ে গেছে। তো চলো এবারে রেস্ট নিয়ে তারপরে তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা কথা বলতে আসছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস। না, এখন একেবারেই মানে ভর সন্ধেবেলা না, কারণ অনেকটা পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। সন্ধেবেলা তৈরি হয়ে তাড়াহুড়ো করে দেবলীনাকে নিয়ে বেরিয়ে গেছিলাম অ্যাকচুয়ালি টিউশনে। আজকে টিউশনে ঢুকতেও দেরি হয়ে গেছে, প্রায় বেজে গেছে 6:45 মতো। কারণ ওর না ভীষণ শরীরটা খারাপ লাগছিল আর কি, পেটে ব্যথা করছিল। তো সেই জন্য যাবো না যাবো না, তারপরে যাও রাজি হলো যাবে বলে, তারপরে একটু তোমার ঢিলে ঢিলে করে রেডি হয়ে বেরিয়ে গেছি। তো ওকে টিউশনে দিলাম, টিউশনে গিয়ে বাড়িতে দিয়ে বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে শ্যুট করলাম, শ্যুটও হয়ে গেছে। তারপরে বাড়িতেও চলে এসেছি। এসে দেবলীনাকে একটা গিফট কিনে দিলাম, তোমাদেরকে বলাই হয়নি। ওর আজকে নেমন্ত্রণ ছিল হচ্ছে পাশের বাড়িতে একটি বাচ্চার জন্মদিন আর কি। তো ওকে গিফট কিনে দিলাম, দিয়ে ওই বাড়িতে দিয়ে আসলাম। দিয়ে এসে আমি ঘরে বসলাম। ও একটা শর্ট শর্ট ভিডিও করে এসেছি বাড়ি থেকে, তোমরা হয়তো দেখেইছো। তো করে আসলাম। আর আমি এখনও ড্রেসটা খুলিনি, ভাবছি আর পারলে একটা শর্ট করব, না করলে নেই। আর দেবলীনা চলে আসবে একটু পরেই, ও এখনও আসেনি, গেছে ওই বাড়িতে আর কি। আর দেবলীনার বাবাও এখনও আসেনি দোকান থেকে, মানে দোকান থেকে এসেছে আর কি, মানে বাইরে আর কি আড্ডা দিচ্ছে, একটু বন্ধুদের সাথে দাঁড়িয়ে আসে, ওখানে একটু গল্পগুজব করে তারপরে বাড়িতে আসে। তো আমি এখন এই যে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে বসবো। দেবলীনা আসলে পরে, ও তো আর খাবে না, আমি রুটি করব আর কি। তো আগামীকালকে আছে আবার অষ্টমী, হ্যাঁ অষ্টমী স্নানে যাবে বাবা মা ওরা। তো চলো আসছি, আবার চেঞ্জটা করে আসি। ধরো ধুয়ে দিন ওই।